এবার পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে কুপিয়ে টুকরো টুকরো করে খুন করে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়া হলো। বাংলার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে খুন, আবু বকর মণ্ডল, বয়স তিরিশ। ঘটনাটি মহারাষ্ট্রের ভাসি পুলিশ থানার ওয়াসিগাঁও এলাকার ঘটনা। আবু বকর মণ্ডলের বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার রুদ্রপুরে। বেশ কয়েক বছর হলো মহারাষ্ট্রের শ্রমিকের কাজ করে। মূলত রাজমিস্ত্রির কাজ করত সে। সেখানে তার স্ত্রীকে নিয়ে এসে বসবাস করত। গত রবিবার বিশে জুলাই সন্ধ্যার পর থেকে আবু বকর মণ্ডলের কোনো খোঁজ পাচ্ছিল না তার পরিবার। মোবাইলে সুইচ অফ বন্ধ ছিল। সেই দিন এবং পরের দিন খোঁজাখুঁজির পর না পাওয়া গেলে স্থানীয় ভাসি থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। এরপর ভাসি থানার পুলিশ তদন্তে নামে। গত মঙ্গলবার সে যেখানে থাকতো তার থেকে বেশ কিছুটা দূরে একটা ডোবার ভেতরে বস্তাবন্দি অবস্থায় টুকরো টুকরো করা তার দেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ তার পরিবারকে সেই দেহ দেখালে তার পরিবার শনাক্ত করে। এরপর দেহটি পুলিশ মর্গে ময়নাতদন্তের পর মহারাষ্ট্র থেকে তার কফিনবন্দি দেহ গতকাল রাতে বাদুড়িয়া রুদ্রপুরে তার বাড়িতে আনা হয়। দেহ বাড়িতে ফিরতে কান্নায় ভেঙে পড়ে তার মা বাবা সহ তার আত্মীয় পরিজনেরা। তার পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের উপর এরকম অত্যাচার, এমনকি খুনের ঘটনা ঘটছে কেন, সে বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে কাতের আবেদন করেছে তারা। রাতে তার দেহ দাফন করা হয়। জানা গেছে, মহারাষ্ট্রের ভাসি থানার পুলিশ এই খুনের তদন্ত শুরু করেছে।
ঘটনাটা কি হয়েছিল বলুন তো?
আমার ছেলে বোম্বাইতে গেছে, ওই সাইটে কাজ করতে গেছে, তা ওই সব তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি।
মানে ওখানে কাজ করতে গেছিল? কি
হ্যাঁ, আমার ছেলে এই বিশ বছর এই আমার ছেলে বিল্ডিং লাইনে কাজ করে,
মানে কি কি কাজ করতো?
ওই লেবার লেবারে কাজ লাগাতো।
রাজমিস্ত্রির?
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার ছেলেকে কি করা হয়েছে?
আমার ছেলের খুন করেছে, আমার ছেলের খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, কাদার মধ্যে পুঁতে দিয়েছে রাত তিনটের সময়।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমি ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমার যেরকম কোলের সন্তান চলে গেছে, আমি ওইরকম চাই।
এটা কি হয়েছে বলুন তো?
ঘটনাটা হচ্ছে এই আবু বাক্কার নামের এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে পিস পিস করে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ওর যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা, হ্যাঁ, তার ফাঁসি চাই।
কিভাবে খুন করা হলো?
ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তা বন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে। যে এই করেছে তার চরম শাস্তি চাই আমরা, তার ফাঁসি চাই।
আচ্ছা আচ্ছা, এ এ এ কে কি করতে গেছিল ওখানে?
এ রাজমিস্ত্রি কাজ করতে পরিযায়ী শ্রমিক হয়ে মহারাষ্ট্রে,
কোথায় গেছিল? মুম্বাই না মহারাষ্ট্রে?
মুম্বাই। আমরা আমরা দিদির কাছেও অনুরোধ করছি যে দিদি, এই পরিযায়ী শ্রমিক বারবার এরকম খুন হচ্ছে, আপনারা একটু দেখুন।
ফাঁসি চায় যারা খুন করেছে আমার ছেলেকে, আমার কোল থেকে কোল খালি করে থাকে আমাদের ফাঁসি চাই। কেন এইভাবে করলো খুন? আল্লাহ, আমার ছেলে তো নির্দোষ, আজ কুড়ি বছর ধরে ও কিন্তু কাজ করে। আমার ছেলে সবাই জানে, জেনে শুনে আজ বন্ধু বান্ধব সব, ওর সব আত্মীয় স্বজন সব। আর এমন ছেলে সে কি বলবো, আমার শরীর খারাপ, আমি মাথায় কাজ হচ্ছে না আমার।
এই মৃত্যুর কারণ কি?
মৃত্যুর জড়িত আছে নিশ্চয়, এখন ঠিক বলতে পারছি না।
কে আছে? আপনার সন্দেহ কারো হচ্ছে?
এখন আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি তো এখানে বাড়ি থাকি, ওর মা থাকে বিদেশে, ওরা রাজমিস্ত্রি কাজ করতো।
কি কি করতে গিয়েছিল ওখানে আপনার ছেলে?
ও আমার এমন ছেলে, ভালো ছেলে, সে আজকে সবাই তারা।